বন্ধুরা, আপনারা কি আমার সদস্য কি সদস্য না? কারা আমার সদস্য, কারা আমার সদস্য না, আজকের ভিডিওতেই আপনারা সব নিয়ম কানুন জানতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর ফ্রিতে বিয়ে করাই দিব, আরো আপনাকে দশ হাজার টাকা উপহার দিব। হ্যাঁ, ঠিকই শুনেছেন ভাই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আবার আমার সাথে যোগাযোগ করতে পারবেন ফ্রিতে, আমার বাড়িতেও আসতে পারবেন। যারা ভাবছেন রাজু খানের সাথে কথা বলবো, রাজু খানের বাড়িতে যাব, রাজু খানের সাথে কিভাবে যোগাযোগ করবেন, আজকেই জানতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। ইমার্জেন্সি আমাদের ঘর জামাই লাগবে। এবার আসি যে ভাই বিয়ে শাদী করবেন, ভিডিও করতে দিবেন, আপনাকে বিয়ে করাচ্ছি, তখন যদি ভিডিও করি, ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, ওইখান থেকে আমি ডলার ইনকাম করব। যদি সেটা আপনি করতে দেন, আপনাকে বিয়ে করায় দিব একেবারে ফ্রিতে, আরো আমি দশ হাজার টাকা উপহার দিব। ঠিকই শুনেছেন। এবার আসি আমার কারা সদস্য, কারা আমার সদস্য না। বন্ধুরা, আমি একটা বিয়ে করায় দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা বাড়িতে এসে দিতে হবে, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে দিবেন। যে ভাই ভিডিও করতে দিবেন তার তো একটা টাকাও দেয়া লাগবে না। যদি আমাকে ভিডিও করতে না দেন, সেই ক্ষেত্রে দশ হাজার টাকা আমাকে দিতে হবে। এবার আসি, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। দর্শক বন্ধুরা, যে নাম্বার পাবে সেই ট্রাই করবে ফোন ঢুকে কিনা। আমরা তো ভাই কারো ফোন রিসিভই করি না। কেন রিসিভ করি না ভাই? একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলতে যাই, সর্বনিম্নে বিশ মিনিট সময় লাগবে। বিশ মিনিট করে যদি তিনজন ভাইয়ের সাথে কথা বলি, এক ঘন্টা সময় লস হবে। একশো জনের সাথে যদি কথা বলি ভাই, অনেক ঘন্টা আমার লস হবে। একজন সদস্য হইতেও পারে, নাও পারে। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমার বিকাশে, আপনার বিকাশ থেকে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। করলে ওই নাম্বারেই আপনাকে আমি আবার ফোন দিব। আপনি যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করবেন ওই নাম্বারটা তো আমার এখানে আসবে। আমি তখন বুঝবো ঠিক আছে, এই ভাই রাইট আছে, এই ভাইয়ের সাথে কথা বললে আমার সময় লস হবে না। আমি আপনাকে ফোন দিব, আপনার সাথে অনেক সময় কথা বলবো, আপনার বায়োডাটা আমাদের খাতায় লিখবো, আপনার মনের কথা শুনবো, আমার বাড়ির ঠিকানা বলবো, আমার বাড়িতে আসবেন, ডাউল ভাত খাবেন, এলাকায় খোঁজ খবর নেবেন। যদি ভালো লাগে তাহলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। কোন নম্বরে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে আমি ফোন দিব। সেটা জানতে চান?
Zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ এই যে একটা, তিনটা। যে যারা আছেন ভাই সদস্য, যদি এই তিনটে নাম্বারে কেউ অ্যাডভান্স করে থাকেন, নিশ্চিত থাকেন আপনি আমার সদস্য। যদি আপনি এই তিনটে নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করে থাকেন তাহলে আপনি আমার সদস্য না, আপনি ধরে নেন আপনি প্রতারণার শিকার হয়েছেন। কিভাবে হয়েছেন? অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে ফোন দিয়ে বলছে যে আমি রাজু_খান, আমাকে টাকা দেন আপনাকে বিয়ে করাই দিব। আপনার কাছে টাকা নেওয়ার পর সে আর আপনার ফোন রিসিভ করে নাই, আপনাকে ব্ল্যাক লিস্টে রাখছে। এরকম অনেকের সাথে করতেছে। কাদের সাথে? অনেকে কমেন্টে নাম্বার দেন, কমেন্টে নাম্বার দিলে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাকে যদি দশজনকে ফোন দেয়, একজন তো টাকা দিতেই পারে, ওই একজন তো ভাববে রাজু খানকেই টাকা দিছি। সেই ক্ষেত্রে প্রতারণা থেকে আপনারা সাবধান। আমার তিনটে নাম্বারে যদি অ্যাডভান্স করেন, আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনাকে আমি নিজে রাজু_খান ফোন দিব, কথা দিলাম। যদি ফোন না দেই তাহলে আপনি ভাববেন আমি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছি। যদি বেঁচে থাকি অবশ্যই আপনাকে আমি ফোন দিব। আর আজ বাদে কাল সবারই চলে যেতে হবে, আসলে আমাদের কোনো গ্যারান্টি নেই। আপনাকে আমি বললাম যে ভাই আপনাকে আমি এক মাসের মধ্যে বিয়ে করাই দিব, যদি কাল পর্যন্ত আমি বেঁচে না থাকি সেই ক্ষেত্রে যে ভাই টাকা পয়সা আমাদের অ্যাডভান্স করবেন, কিয়ামতের মাঠেও দাবি রাখতে পারবেন না। দর্শক বন্ধুরা অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। এবার আসি আমাদের ফেসবুক আইডি কয়টা? ছয়টা আইডি। কি কি আইডির নাম? Raju music Faridpur, Raju Khan official, Raju Khan Gopalganj Gopalganj, S A media zero seven, Khan media twenty four, F media zero five zero five. আমার কোনো পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার কোনো ফলোয়ার নাই, আমার ফলোয়ার এক লক্ষ প্লাস। এবার আসি দর্শক বন্ধুরা, অনেকে আছে আমার ভিডিও ডাউনলোড করে তারা আবার ভিডিও ছাড়তেছে। অনেকেই আছে যে তারা আমার নামে ফেসবুক খুলছে, ফেসবুক খুলে তারা টাকা ইনকাম করতেছে, আপনাদের কাছ থেকে প্রতারণার শিকার হচ্ছেন। আপনারা কিভাবে হচ্ছেন? সে বলতেছে মেসেঞ্জারে যোগাযোগ করেন, সে নাকি রাজু_খান। অনেকে আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা যদি হাতিয়ে নিয়ে যায়, সে দায় কিন্তু ভাই আমি না। আমার এই তিনটে নাম্বারে যদি কেউ অ্যাডভান্স করেন, একশোতে একশো পার্সেন্ট আশা করি কেউ প্রতারণার শিকার হবেন না, কারণ এই নাম্বারে টাকা দিলে কেউ নিতে পারবে না আমি ছাড়া। এবার আসি দর্শক বন্ধুরা, তিনটে নাম্বার, কোন তিনটে নাম্বার আবারও বলি, zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ।
এই যে একটা তিনটে নাম্বার, এই তিনটে নাম্বার ব্যতীত আমার কোনো বিকাশ নাই, নগদ নাই, হোয়াটসঅ্যাপ নাই, কিছুই নাই আমার। এই তিনটা নাম্বার ব্যতীত কেউ কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না, আমি বললেও করবেন না। যারা অন্য নাম্বারে অ্যাডভান্স করছেন তারা আমার সদস্য না, তারা মনে করেন আপনারা প্রতারণার শিকার হয়েছেন। যারা আমার নাম্বারে অ্যাডভান্স করছেন, পাঁচশো টাকা দিলে আমার বাড়িতে এসে আরো পাঁচ হাজার টাকা দিবেন। তারপরে আপনার বিষয় দশজন আপুর সাথে কথা বলবো, দশজনে আপুর মধ্যে যে রাজি হবে সেই আপুর নাম্বার আপনাকে দিব, আপনি আপুর সাথে কথা বলবেন, যদি ভালো লাগে আপনাকে আমার বাড়িতে আনবো, আপুকে আমার বাড়িতে এনে একদিনে বিয়ের কাজ সম্পূর্ণ করব। তারপরে আর পাঁচ হাজার টাকা আমার বাড়িতে বিয়ের পরে দিতে হবে। যদি টাকা না দেন তাহলে ভিডিও করতে দিতে হবে, যদি ভিডিও করতে না দেন, টাকাও না দেন, যারা গরিব ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদের জন্য একেবারে ফ্রি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই কাজ যেন আমি সারাটা জীবন করতে পারি, আপনাদের মাঝে থাকতে পারি। আপনারা ভাবেন বিয়ে শাদী দিয়ে মনে হয় লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়, না ভাই, এক মাসে সর্বোচ্চ সদস্য হয় দশ জন, বারো জন, সর্বোচ্চ পনেরো জন। পনেরো জন পাঁচশো টাকা করে দিলে কয় টাকা হয় ভাই? সাত হাজার পাঁচশো টাকা। এই টাকাগুলো আমরা একটা গরিব মানুষকে দিই। আবার পনেরো জনের মধ্যে হয়তো দুইজন তিনজন আমাদের বাড়িতে আসে, এসে আরো পাঁচ হাজার টাকা দেয়, তাদের কাজগুলো আমরা করি। অনেকে আছে যে ফোনেই দিয়ে দেয় যে ভাই আপনাকে তো চিনি, আপনাকে জানি। তো দর্শক বন্ধুরা, আমার অনেক গান আছে, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার আছে। যদি কেউ সরাসরি ফ্রিতে যোগাযোগ করতে চান আমার হোয়াটসঅ্যাপ এস এম এস করেন, যে নাম্বার বিকাশ সে নাম্বার নগদ, সে নাম্বারই হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, তাহলে ফ্রিতে কথা বলতে পারবেন। এবার আমার নাম্বারেও সরাসরি ফোন দিতে পারবেন, আপনাদের সাথে কথা বলবো। কোন নাম্বারে? আমাদের আমার অনেক গান আছে, ইউটিউবে লেখেন রাজু খানের গান, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার পাবেন। পার্সোনাল নাম্বারে ফোন দিলে আমি ভাববো কেউ গানের থেকে ফোন দিছে, বায়না করবে, সেই জায়গা আমাদের যেতে হবে। অবশ্যই বুঝতে পারছেন, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাবেন। দেখেন আমরা বিভিন্ন জেলায় গান গাই, সিটারে বাটপাড়ি করলে ক্যামেরার সামনে আসতাম না। অনেকের ভিডিও দেখেন, আজ পর্যন্ত আপনারা ক্যামেরার সামনে তাদেরকে দেখেন নাই, তাদের কমেন্টগুলো দেখেন, আমাদের কমেন্টগুলো দেখেন, তারা এক এক দিন এক এক ভিডিওতে এক একটা নাম্বার ব্যবহার করে, আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে একই নাম্বার ব্যবহার করি। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। যারা অন্তর দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটি দেখি কতজন মানুষ শেয়ার করে সেটাই আমি দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।